আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
Medical BD র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক, আপনাদের সামনে আমরা প্রতিনিয়ত নতুন নতুন কিছু কেস স্টাডি নিয়ে আমরা আসলে হাজির হই, নতুন নতুন কিছু সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হই। দেখা যাচ্ছে যে অনেক পেশেন্টই আছেন যাদের একই রকম সমস্যা, কিন্তু তারা এই সমস্যাগুলো ফেস করেছেন এক একজন এক একভাবে, এক একজন এক একভাবে ট্রিটমেন্ট করেছেন। কেউ কেউ হয়তো খুব অল্প সময়ের ভিতরে সঠিক চিকিৎসার তারা সন্ধান পেয়ে গিয়েছেন, আবার অনেকেই দেখা যাচ্ছে দীর্ঘ পরিক্রমায়, দীর্ঘ জায়গায়, অনেক জায়গায় তারা বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করে একটা সময় তারা ক্লান্ত হয়ে গিয়েছেন যখন তারা সঠিক চিকিৎসা পাচ্ছেন না। এটা আসলে অনেকের ক্ষেত্রেই হয় যে আমি দীর্ঘদিন ধরে চিকিৎসা করছি, হয়তো দেশের অনেক নামি দামি অনেক ভালো ভালো ডক্টরের কাছে আমরা যাচ্ছি, চিকিৎসা করাচ্ছি, কিন্তু ভালো হচ্ছে না, সুস্থ হচ্ছি না। এটা একটা কমন প্রশ্ন থাকে অনেক পেশেন্টেরই যারা দীর্ঘদিন ব্যথা নিয়ে ভোগেন। এবং এই দীর্ঘ সময় ব্যথা নিয়ে ভুগতে ভুগতে একটা সময় দেখা যাচ্ছে যে অনেকেরই বিভিন্ন ধরনের মানসিক সমস্যা তারা দেখা দেয় এবং এই সময় অনেকেই আছেন যে তারা চিকিৎসার প্রতি অনেকটা বীতশ্রদ্ধ হয়ে পড়েন। সেই সকল ভাইদের জন্য আমরা বলছি যে বীতশ্রদ্ধ হওয়ার কিছু নেই বা নিরাশ হওয়ার কিছু নেই। এই পৃথিবীতে আল্লাহ যত ধরনের রোগ দিয়েছেন প্রত্যেকটা রোগের এই চিকিৎসা আছে, শুধুমাত্র একটু সঠিক চিকিৎসা নিতে হবে, সঠিক জায়গায় নিতে হবে, সঠিক কনসালটেন্টের কাছ থেকে নিতে হবে, যিনি আসলে এই বিষয়ে সবচেয়ে বেশি পারদর্শী, তার কাছ থেকে আসলে আমার ওই রোগের চিকিৎসাটা নেওয়া উচিত। আর এই বিষয়টা আসলে জানাটা এখন খুবই সহজ, কারণ ইতিমধ্যে আমাদের সোশ্যাল মিডিয়া বলেন বা বিভিন্ন মাধ্যমগুলোতে আমরা আসলে এই ধরনের তথ্যগুলো খুব সহজেই আমরা পেয়ে যাই। দর্শক, আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের একজন বোন, যিনি গত এক বছর ধরে পিএলআইডি জনিত সমস্যা উনি ভুগছেন। সমস্যাটা অবশ্য তার আগে থেকেও ছিল, বাট প্রকট আকার ধারণ করেছে আসলে প্রায় এক বছর থেকে। যিনি প্রথম যখন এসেছিলেন উনি ডিপিআরসি হসপিটালে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে, সেদিন আসলে মানে আমি ওনার সাথেই ছিলাম এবং আমি দেখেছিলাম যে ওনার চোখে মুখে সবসময় একটা অনিশ্চয়তার একটা ভাব ছিল যে আসলে চিকিৎসাটা কি হবে, মানে সেই সম্পর্কে ওনার নিজেরও কোনো ধারণা ছিল না।
কান্না করছিলাম।
বাট স্যারের সাথে যখন উনি কথা বলেছেন, স্যারের আন্ডারে উনি ট্রিটমেন্ট শুরু করেন এবং একটা সময় ধীরে ধীরে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। আসুন দর্শক, ওনার কাছ থেকে আমরা একটু শুনি যে প্রথম থেকে কি হয়েছিল এবং কি ধরনের ট্রিটমেন্ট উনি করেছিলেন এবং আজকে উনি আসলে কেমন আছেন। আসসালামু আলাইকুম বোন, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম সুফিয়া আক্তার।
সোফিয়া আক্তার, আপনার বাসা কোথায়?
আমার বাসা চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা জীবননগর।
চুয়াডাঙ্গার কোথায়? জীবননগর, খুব বিখ্যাত একটি জায়গা। আমাদের দর্শকদের জন্য যদি একটু বলেন যে আপনার কি হয়েছিল এক বছর আগে, মানে যখন এই প্রবলেমটা শুরু হয় কি ধরনের প্রবলেম ফেস করেছেন আপনি?
আসলে প্রথমে কোমরে ব্যথা ছিল অল্প, তারপরে ডান হাত মানে অবশ মতো লাগতো, রাত্রে ঘুমালে ঝিঝি ধরে থাকতো।
হুম হুম আচ্ছা। হুম হুম
সকালে যখন উঠতাম তখন হাত এভাবে টিপে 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 ঠিক করতে হতো, অনেকক্ষণ লাগতো, অনেক সময় লাগতো।
আচ্ছা। আচ্ছা।
তারপর আস্তে আস্তে দেখা যায় আমার পাও এরকম হয়ে যায় অবশ, ডান হাত এবং ডান পা।
হুম হুম আচ্ছা। হুম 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 হুম
কিন্তু আসলে কোনোভাবেই বুঝতে পারি নাই হয়তো কোমর থেকে এই সমস্যাটা।
মানে কোনো বড় ধরনের আঘাতও পাননি যে যেটার জন্য এই সমস্যাটা হবে, এরকম মনেও পড়ে না যে এরকম কোনো আঘাত পেয়েছেন?
হ্যাঁ, একবার একটু পড়ে গেছিলাম প্রায় 10 বছর আগে। হ্যাঁ হ্যাঁ, স্লিপ করে পড়ে গেছিলাম, কিন্তু তখন হ্যাঁ কোমরে ব্যথা পাইছি এবং 7 দিনের একটা কোর্স ছিল, ওইটা মানে ওষুধ খেয়ে কমপ্লিট করছি, পরে ভালো হয়ে গেছিলাম।
আচ্ছা, স্লিপ করে পড়ে গিয়েছিলেন, তখন কি কোমরে আঘাত পেয়েছিলেন? হুম হুম আচ্ছা। ওকে।
তো আসলে সেটা থেকে সম্ভবত এই প্রবলেমটা হয়েছে।
হুম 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 হুম
হ্যাঁ, তারপর এভাবে সহ্য করে থাকতে থাকতে ধরেন একটা অভ্যস্ত হয়ে গেছে বা ওষুধ খাই।
মানে যখন এই প্রবলেমটা যখন শুরু হলো, হাতে ব্যথা এবং পায়ে ব্যথা বা ঝিঝি করছে, তখন কি কোনো ডক্টরের কাছে গিয়েছিলেন?
না, তখন কোনো ডক্টরের কাছে যাই নাই, নিজের ইচ্ছাকৃতভাবে একটু গরম পানি দিতাম, হয় তারপরে ঠান্ডা পানি দিতাম, ঠান্ডা দিলে ভালো লাগতো।
হুম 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 এটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই আসলে হয় আমাদের, মূলত বাংলাদেশে এরকমটা হয় যে আমরা অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে এই ধরনের রোগ হলে আমরা হয়তো ভাবি যে এটা হয়তো নিজে নিজেই সেরে যাবে।
হ্যাঁ
অনেক ক্ষেত্রে আসলে নিজে নিজেও সেরে যায়, এটাও ঠিক, কিন্তু তারপর আমরা কোনো কারণে একটু অবহেলা করি, হয়তো ভাবি যে ঠিক হয়ে যাবে, কিন্তু দেখছেন যে যত দিন যাচ্ছে আরো খারাপের দিকেই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আরও খারাপের দিকে স্যার। আমি এখানে যখন আসি তার এক সপ্তাহ আগে আমি একদম হাঁটতে পারি না, কারণ আমার পা অনেক জ্বালা পোড়া করে, আমি একটু ঘুমাতেও পারি না এবং পা ফেলতে পারি না কোনোভাবেই।
হুম আচ্ছা।
তখন আমি রমজানে, 12 রমজানে মানে আমি এখানে চলে আসি।
হুম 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 আচ্ছা।
চলে আসার পর আমার মানে আমি ইউটিউবে দেখি স্যার, ইউটিউবে দেখি অনেকে সুস্থ হয়, আর স্যার যেভাবে ইয়ে করছে ওইটা আমার রোগের সাথে মিলে যাচ্ছে।
হুম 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 অনেকটুকু মিলে আছে স্যারের যে ভিডিওগুলো ছিল, হ্যাঁ হ্যাঁ
তো আমার মনে হচ্ছে যে আমি আর কোনো দিকে দেখবো না, স্যার যেহেতু আমার মনের কথা বলছে আমি ওখানেই চলে যাই।
হুম ওখানেই চলে যাবেন, মনের ভিতরে একটা আত্মবিশ্বাস চলে আসে।
হ্যাঁ, একটা আত্মবিশ্বাস চলে আসছে, এটা আমি কাউকে আসলে বোঝাইতেই পারি না যে আমার এরকম প্রবলেম।
আচ্ছা আচ্ছা,
পরে আমি ভাবলাম স্যার কি করে জানে, নিশ্চয়ই এর কোনো সমাধান স্যার জানে।
এরকম অসংখ্য রোগী আছেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই জন্য আমার একটা আত্মবিশ্বাস ছিল। আমি ওখান থেকে সরাসরি হসপিটালে আসছি চুয়াডাঙ্গা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু পেছনে আর একটু ফিরে যাই যে যখন দেখলেন যে ধীরে ধীরে এই প্রবলেমটা শুরু হলো, একটা সময় দেখলেন যে হাত, একটা সময় সেটা পায়ের দিকেও গেল, এবং একটা সময় স্বাভাবিক যে কাজগুলো, সংসারের যে কাজগুলো, সেগুলো আর করতে পারছিলেন না।
জি
আপনার সন্তান আছে আমরা জানি,
হ্যাঁ, আমার মনে হচ্ছিল স্যার যে কর্মক্ষমতা হারিয়ে যাচ্ছে, আমি মনে হয় আর সংসার করতে পারবো না।
আপনি ভেতর থেকেই সেটা বুঝতে পারছিলেন,
আমার মানসিকভাবে একটা মানে খুবই একটা প্রবলেমে পড়ছি যে আসলে এটা আমার কি, এটা কি কোনো অসুখ নাকি আমার কোনো অভিশাপ, এরকম মনে হতো যে এটা কোনো অসুখ হতে পারে না, আমার পা এরকম জ্বলে কেন, এরকম তো আমি আর কাউকে দেখি না।
এরকমটা সবসময় মনে হতো। মানে সুস্থ মানুষ হঠাৎ করে দেখছেন ধীরে ধীরে খারাপ হয়েছে।
হ্যাঁ, কিন্তু স্যার এটা যে একটা অসুখ, এটা আমি এখানে আসার পর জানতে পারি যে আমার মতো অনেকেই আছে।
হুম এখানে আসার পর আপনি বুঝতে পেরেছেন।
ঠিক আছে?
বাসায় থাকলে আসলে আমরা বুঝতে পারি না, এবং আমাদের আশপাশে এমন কিছু মানুষ আছেন যারা আসলে বিভিন্ন বিভ্রান্তিকর বিভিন্ন তথ্য দেন যে, এবং তাদের কথা শুনে ভয়টা আরও বেশি বেড়ে যায়।
হ্যাঁ। জি, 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 জি। ভয়টা আরো বেশি বেড়ে যায়।
দেখা যাচ্ছে তারা হয়তো নন প্রফেশনাল মানুষ, এমন এমন সব কথা বলেন, হয়তো তোমার এটা হয়েছে, তোমার এটা হয়েছে, এটা অভিশাপের কারণে হচ্ছে, তুমি হয়তো পঙ্গু হয়ে যাবা, তুমি আর কোনোদিনই আগের স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে না।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। অনেকে বলছে paralysis হয়ে যাবে, এরকম বলছে, মনটা অনেক খারাপ হয়ে যেত। পরে এখানে আসার পরে স্যার আমার মনটা অনেক বড় হয়েছে যে এরকম রোগী আরও আছে, শুধু আমি না।
অনেক আছে। হুম হুম
হ্যাঁ, আর সব থেকে মজার ব্যাপার কি জানেন স্যার, আপনাদের থেরাপিস্টটা এত অভিজ্ঞ, মানে আমি যদি বলি যে আমার ঘাড়ে ব্যথা, হ্যাঁ, ওরা যখন আমাকে ট্রিটমেন্ট দিচ্ছে কিছুক্ষণ পরে আমাকে বলে দেখেন তো, তো আমি দেখি সত্যি ভালো ফিল করছি।
হুম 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 সত্যি ফিল হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, এত ভালো লাগছে, মানে সেটা বলে বোঝাতে পারবো না।
দীর্ঘদিনের ব্যথা কিন্তু অল্প সময়ের ভিতরে মুহূর্তে চলে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, অল্প সময়ের ভিতরে মুহূর্তে আমি যদি বলি আমার পায়ের এখানে ব্যথা, ওখানে ব্যথা, তো ওরা ঠিক ওইভাবেই, মানে এত অভিজ্ঞ ওরা।
হুম হুম যখন যেখানে প্রবলেম হচ্ছে সবগুলো প্রবলেমই তারা সলভ করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওরা মানে যে এক্সারসাইজটা করতেছে তারপরে দেখা যাচ্ছে আমি সুস্থ বোধ করছি। হ্যাঁ, আমার ব্যথাটা অনেকটা কমে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ। যখন ভর্তি হলেন কতদিন পর থেকে বুঝতে শুরু করলেন যে ধীরে ধীরে ভালো হয়ে উঠতেছেন?
আমি এক সপ্তাহেও বুঝতে পারি নাই, মনটা খারাপই ছিল। পরে 10 দিনের মাথায় আল্লাহর রহমতে আমি ভালোভাবে হাঁটতে পারছি, আমার পায়ের জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু কমে গেছে।
হুম, অনেকটুকুই দূর হয়ে গেছে।
জি, যেহেতু আমার এমআরআইটা অনেক ঠিক আছে, অনেক ডেঞ্জারাস ছিল।
হুম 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 আপনার সার্ভাইকাল এবং লাম্বার দুইটা জায়গায় আপনার ডিস্ক প্রলাপস ছিল।
জি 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 জি। আর সেই তুলনায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো, আমি অনেক ভালো।
আচ্ছা, আজকে কততম দিন আপনার?
আজকে 21 20 দিন আজকে।
আজকে 20তম দিন।
জি
সেই যে বলেছিলেন যে আপনি ডিপিআরসি হসপিটালে আসার এক সপ্তাহ আগে প্রায় বিছানায় শয্যাশায়ী হয়ে গিয়েছিলেন, বিছানা থেকে উঠতে পারছেন না।
জি জি
যে মানুষের সংসারী মানুষ, সন্তান, স্বামী সবাইকে নিয়ে খুব ভালোভাবে ছিলেন, সংসারের সব কাজকর্ম আপনি একাই করতেন, পুরো সংসারকে আপনি দেখে রাখতেন।
জি
সে মানুষটা হঠাৎ করে যখন বিছানায় পড়ে গেছেন, একরকম অন্ধকার দেখছিলেন, কখনো হয়তো ভাবেননি যে আবারও ঠিক আগের স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন।
জি হ্যাঁ, জি স্যার।
তারপরে এক বুক আশা নিয়ে আপনি এসেছিলেন স্যারের কাছে।
হ্যাঁ স্যার, আমার মনটা এখন অনেক ভালো, আমি ভালোভাবে হাসতে হাসতে ফিরে যাচ্ছি। আমি একদম কাঁদতে কাঁদতে আসছি স্যার, আপনি হয়তো দেখছেন আমি অনেক কান্না করছি যে আমি হয়তো আর ভালো হব না, কিন্তু আলহামদুলিল্লাহ।
আমি দেখেছিলাম প্রথম দিন, এবং আপনাকে সেই সময় কিন্তু সান্ত্বনা দিয়েছিলাম যে একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ হয়তো আপনি ভালো একটা রেজাল্ট পাবেন।
জি জি।
এবং দেখুন আজকে আপনি হাসতে হাসতে যাচ্ছেন।
আমি হ্যাঁ স্যার, আমি ইন্ডিয়ায় যেতে চাইছিলাম, তবে একটা অপারেশন ছাড়া এভাবে থেরাপির মাধ্যমে যে একটা ট্রিটমেন্ট আছে, এটা আসলে আমাদের অনেকেরই অজানা।
হুম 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 অনেকেরই জানা নেই।
হ্যাঁ, অজানা।
অসংখ্য দর্শক আছেন, তাদের উদ্দেশ্যে যদি আপনার এই কথাগুলো একটু বলেন।
আসলে আমার এক কথায় কিছু বলার নাই, তবুও অনেক ভালো থাকবেন যারা এরকম অসুস্থ আছেন, আপনারা ইউটিউবে দেখবেন, জানবেন, অনেক রোগীদের কাছে কথা শুনবেন। আমি মিথ্যে বলছি না, আমাকে সাজানো হয়নি। আমি সুপিয়া, আমি চুয়াডাঙ্গা থেকে আসছি।
আমি এখন সুস্থ। আমি যেদিন এসেছিলাম সেদিন হয়তো আপনারা দেখেননি, কিন্তু আজকে দেখতেছেন আমি আসলেই সুস্থ। হ্যাঁ, দোয়া করবেন আপনারা সবাই আমি যেন সুস্থ থাকতে পারি, আপনারাও সুস্থ থাকেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ বোন আপনাকে। দর্শক শুনলেন আমার এই বোনের কথা। দেখুন আজকে যে ওনার মুখে হাসি, পৃথিবীর কিসের বিনিময়ে হাসি সম্ভব? আপনার হয়তো কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু আপনি অসুস্থ, আপনার মনে কি হাসি থাকবে, আনন্দ থাকবে? কোনো কিছুই আপনার ভালো লাগবে না। ভালো খাবেন, ভালো জায়গায় থাকবেন, ভালো জামা কাপড় পরবেন, কিসের বিনিময়ে আপনি এই শান্তিটা খুঁজে পাবেন? আপনি শান্তিতে ঘুমাতে পারছেন নিশ্চিন্তে, আপনি ব্যথামুক্ত একটা জীবন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, সবগুলো মানুষের সাথে কুশল বিনিময় করছেন, ভালোভাবে বেঁচে থাকছেন। এর থেকে বড় প্রাপ্তি আসলে কি হতে পারে? সুস্থতা অনেক বড় একটি নিয়ামত দর্শক, যেটা আজকে আমার এই বোনকে দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন যে সুস্থ স্বাভাবিক জীবনে যে মানুষটা একটা সময় কল্পনা করেছেন বা ভেবেছেন যে হয়তো আর কখনোই স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন না, সেই অবস্থা থেকে যখন উনি ফিরে আসছেন, এর থেকে বড় আনন্দের আর কি আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের স্যারের জন্য, ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, উনি যাতে সবসময় আজীবন এরকম মানুষদের পাশে থাকতে পারেন এবং তাদের এইভাবে সেবা দিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ বোন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।